আমাদের
জব করো, সবাই জব করো না।
হ্যাঁ ভগবানের সঙ্গের থেকেও ভক্ত সঙ্গ গুরুত্বপূর্ণ। কেননা ভগবানের সঙ্গ লাভ করার মাধ্যমে ভগবানের মহিমা আমরা বুঝতে পারি না। সেই ধরনের প্রাজ্ঞতা, সেই ধরনের শুদ্ধতা আমাদের নেই। যখন আমরা ভক্ত সঙ্গ করি, ভক্তের সঙ্গে ভগবানের কথা অমৃত শ্রবণ করি, ভক্তের মনোভাবকে উপলব্ধি করি, তখনই ভগবানকে আমরা বুঝতে পারি। তাছাড়া ভগবানের সঙ্গ লাভ করার পরও ভগবানকে বোঝা যায় না। না, আমাদের চিত্ত এত পবিত্র নয়, বেশি আমার বলতে চাই না। যখন আমরা ভক্ত সঙ্গ করব না, ভগবানের মহিমা আমরা বুঝতে পারবো না। ভক্তের কাছে ভগবানের মহিমা বোঝা যায়। যেখানে ভক্ত নেই সেখানে ভগবানের মহিমা বোঝা যায় না। যার জন্য ভগবানের সঙ্গের থেকেও ভক্ত সঙ্গ অনেক অনেক গুরুত্বপূর্ণ। যদি আমরা ভক্তি জীবনটাকে ধারণ করতে চাই, অধিকক্ষণ থাকতে চাই, আমাদের ভক্তির কৃপা সর্বাগ্রে দরকার। কেন? ভক্তির মাধ্যমে আমরা ভক্তি লাভ করি। চৈতন্য চরিতামৃতে বলেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয়, ভক্ত গোষ্ঠীর সঙ্গে গৌরাঙ্গের জয় জয়, শুনিলে চৈতন্যের কথা ভক্তি লভ্য হয়। ভক্ত গোষ্ঠীর মাধ্যমে একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুর কথা শ্রবণ করলে আমরা ভক্তি লাভ করতে পারব। ভগবানের সঙ্গে ভক্তি লাভ হয় না। ভগবান ভক্তি দান করেন না, ভগবান মুক্তি দান করেন, সিদ্ধি দেন। তিনি অষ্ট সিদ্ধি দান করেন ভগবান, কিন্তু ভগবান ভক্তি দেন না, লুকিয়ে রাখেন। কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, তবু তো কৃষ্ণ প্রেম না দেন রাখেন লুকাইয়া। ভক্তি দেন, মুক্তি দেন, সিদ্ধি দেন, কিন্তু কৃষ্ণ প্রেম ভগবান দান করেন না। যার জন্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। কি ভক্ত রূপে, ভক্তাবতারম ভক্তকম নমামি ভক্ত শক্তিকম। তিনি এই অবতারে কৃষ্ণ প্রেম দান করবার জন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছে। কি ভক্ত রূপে? কেন কৃষ্ণ প্রেম দান করবেন? স্বয়ং কৃষ্ণ কৃষ্ণ প্রেম দান করেন না, ভক্ত কৃষ্ণ প্রেম দান করতে পারে। যার জন্য মহা স্বয়ং কৃষ্ণ এই ভক্ত রূপে অবতীর্ণ হয়েছেন। কৃষ্ণ ভক্তি আমাদের কি করে? কৃষ্ণ ভক্তি আমাদের ক্লেশ বিনাশ করে, ক্লেশাগ্নি। যখনই কেউ কৃষ্ণ ভক্তি করে কি হয়? ভক্তের ক্লেশ বিনাশ হয়ে যায়। কৃষ্ণ বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমার চরণে প্রপত্তি করো, শরণাগত হও, তোমার সমস্ত ক্লেশ যন্ত্রণা থেকে আমি মুক্তি দান করব। ক্লেশাগ্নি। কৃষ্ণ ভক্তি কি করে? কৃষ্ণ ভক্তি ক্লেশ বিনাশ করে। আর কৃষ্ণ ভক্তি কোথায় পাবো? কৃষ্ণের কাছে না, ভক্তের কাছে। ভক্তের কাছে না গেলে কৃষ্ণ ভক্তি লাভ হবে না। আর কৃষ্ণ লাভ না হলেও আমাদের ক্লেশ বিনাশ হবে না। ক্লেশ কখন হয়? যখন আমাদের পাপ কার্য বৃদ্ধি হয়, আমরা ক্লেশ ভোগ করি। হ্যাঁ, আর কৃষ্ণ ভক্তি করলে পাপ ধ্বংস হয়ে যায়। বোঝা গেল? ক্লেশাগ্নি শুভদা ভক্তির যে অঙ্গগুলো রয়েছে, আমি খুশি হয়েছে বাসুদেব প্রভু তিনি নামট্ট করেছেন। যারা এসেছেন এখানে আছেন সবাই বিদগ্ধ পণ্ডিত, সবাই প্রচারক, সবাই প্রচারক। তো সকলেই তাদের অবস্থান থেকে প্রচার করছেন। ওনার স্বধর্মিনী ভাগবত, আমার মনে হয় বাংলাদেশে সবচেয়ে ভাগবত প্রচারক ওনার সহধর্মিনী, সবচেয়ে বড়। কত বছর কয়টা বলছে? পঞ্চাশ সেট না? পঞ্চাশ সেট, পঞ্চাশ সেট ভাগবত বিতরণ করেছেন মাতাজি হয়ে, হ্যাঁ মাতাজি হয়ে। এগুলো হচ্ছে আমাদের অনুপ্রেরণা। ভক্তির যে কর্মকাণ্ড, ভক্তির যে কৃষ্ণ সেবা, এগুলো আমাদের অনুপ্রেরণা, এগুলো আমাদের উৎসাহিত করে, এগুলো আমাদের কি সম্পদ যে কে কত কৃষ্ণ সেবা সম্পাদন করছে, এগুলো আমাদের অনুপ্রেরণা, এগুলো আমাদের লক্ষ্য করতে হবে। এগুলো এইভাবে কৃষ্ণ সেবা আমাদের সম্পাদন, এটা আমি ভাবতে পারিনি। এটা আমার কাছে একটা দৈব ক্ষণ মনে হচ্ছে।
দৈবক্ষণ। যাই হোক, আপনার অনেক প্রোগ্রাম আছে, আমি হয়তো এক জায়গায় যাবো, ছোট জায়গায় একটু যাবো, ভক্তের গৃহে যাবো, কারণ আসতে পারলাম। আমি আশা করব সকলে একত্রিত হয়ে থাকবে, এটা আমার আপনাদের কাছে প্রার্থনা। ইসকন অনেক গুরু সংগঠন, অনেক গুরু আছে, প্রভুপাদ করেছেন, অনেক বড় একটি পরিবার, বিশ্বব্যাপী পরিবার। যাকে ইসকনে থাকাটা হচ্ছে সবচেয়ে বড় সাধনা, অন্য সাধনা করতে হবে না। ইসকনে থাকতে পারলেই একদিন না একদিন কৃষ্ণ প্রেম লাভ হবে, একদিন না একদিন আমরা শুদ্ধ ভক্ত হতে পারব। যেমন দেখা যায় যখন আম মুকুলিত হয় তো কি বলে, আম বলে না জাম বলে? আমে বলে। কিছু আম বৈশাখ মাসে ঝরে পড়ে যায়, কিছু আম গাছেই থেকে থাকে। পরিপুক্ত কোনটা? যেটা গাছে লেগে চেপে থাকে। তা আমি শুদ্ধ ভক্ত না, আমরা লেগে চেপে থাকতে পারি, আমরা এখানে শুদ্ধ ভক্ত হতে পারি। যেমন আম আগে পড়লে, মাঝখানে পড়লে, আর পরিপুক্ত হয়ে থাকলে পরিপুক্ততা অর্জন করে। আমাদের ঝরে যাওয়া যাবে না, আমাদের লেগে চেপে থাকতে হবে। যত কষ্ট হোক, যত দুঃখ হোক, যত যন্ত্রণা পাই, তবুও ভালো। এর চেয়ে ভালো জায়গা আমরা আর খুঁজে পাবো না। পাবো? পাবো? এটা মনে হচ্ছে আমাদের কাছে খারাপ, এটা আমাদের কি সীমিত দৃষ্টির একটি দর্শন মাত্র, তাই না? সুখ আছে, দুঃখ আছে, মান আছে, অপমান আছে। জগৎটা কি দ্বন্দ্বময় জগৎ। শুধু আপনি মানে পাবেন, অপমান হবেন না, এটি হতে পারে না। চিরদিবা রাত্রি আছে। এইগুলো আমাদের ভক্তি জীবনে আমাদের উপলব্ধি করতে হবে। উপলব্ধি করে এই ভক্তি জীবনটা আমাদের ধরে রাখতে হবে। এই জগৎটা কি দ্বন্দ্বময়, মানে দিন রাত দ্বন্দ্ব। রাতের সুবিধা এক প্রকার, দিনের সুবিধা আরেক প্রকার। ভালো আছে, মন্দ আছে, সুখ আছে, দুঃখ আছে, মান আছে, অপমান আছে। সব সহ্য করে ভক্তি জীবনটা চালিয়ে যেতে হবে। কেন আমরা অনাদি কর্ম ফলে পরিভবার নবার জলে তরিবারে না পাই উপায়। আমরা অনাদি কাল, কবে? অনাদি মানে শেষ নেই, কবে আমরা কর্মফলের দ্বারা আবদ্ধ হয়েছি, আমরা কেউ এটা হদিশ ইতিহাস জানি না। আমাদের উদ্ধার পেতে হবে। বৈদিক শাস্ত্র, অনেক শাস্ত্র আছে, তার মধ্যে আমরা দেখতে পাই বেদ, উপনিষদ, তার মধ্যে গুরুত্বপূর্ণ উপনিষদ আছে কলির সন্তরণ উপনিষদ। কলি মানে কলহ, সন্তরণ মানে সাঁতার কাটা। সন্তরণ মানে কি? সাঁতার কাটা। এই কলির সন্তরণ উপনিষদে হরিনামের মাহাত্ম্য সবচেয়ে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ হরিনাম রূপ সাঁতার কেটে এই ভবার ভবানল ভবসাগর আমাদের পাড়ি দিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে।
মানে যতই সাঁতারু হই আমরা সাগর পাড়ি দিতে পারবো না। আমাদের কলির সন্তরণ মানে সাঁতার কাটা। এই হরিনাম রূপ সাঁতার কেটে এই ভবসাগর বা সংসার আমাদের পাড়ি দিতে হবে। আমি আশা করব পিতার যখন অনেক পুত্র থাকে, কে অনেক ধনী হতে পারে, বড় হতে পারে, টাকা মানে শক্তিশালী হতে পারে, এটা পিতার কাছে খুব আনন্দদায়ক নয়। পিতার কাছে আনন্দদায়ক কি? যদি তার পুত্ররা মিলেমিশে একসঙ্গে বসবাস করে, সেটা হচ্ছে পিতার কাছে সবচেয়ে আনন্দদায়ক। ধনী, দরিদ্র, ক্ষমতাশীল, এটা পিতার কাছে আনন্দদায়ক নয়। প্রভুপাদের কাছে, গুরুদের কাছে আমাদের অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা তাদের কাছে আনন্দদায়ক নয়। আনন্দদায়ক হচ্ছে কি, আমরা যদি মিলেমিশে ইস্কনে থেকে হরিভজন করতে পারি। ও আমাকে তারা করছে প্রতাপ, এটি হচ্ছে আমাদের জীবনে আনন্দদায়ক। আমি আশা করব আপনাদের যে প্রেম, মৈত্রী, ভালোবাসা চিরস্থায়ী থাকুক, এই প্রত্যাশায় সবার শ্রীচরণ কমলে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আলোচনা শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনি এখানে আছেন নাকি?
হরে কৃষ্ণ।
আপনি
আমরা শ্রী শ্রীমৎ ভক্তি বিনয় স্বামী মহারাজকে আমাদের এই ভক্ত সঙ্গে এসে কৃষ্ণ কথা পরিবেশন এবং আশীর্বাদ বাণী পরিবেশন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সবাই মহারাজের উদ্দেশ্যে একবার হরিধ্বনি উলধ্বনি করব। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি। মহারাজ বারবার এসে এভাবে আমাদের আশীর্বাদ করবেন এবং আমাদেরকে কৃষ্ণ কথা শ্রবণ করাবেন। এখন।